গল্পের নাম কালো শ্মশানের ডাক। গল্পটি লিখেছেন গ্রামের ছেলে মিলন। বর্ষার রাত, ঝড়-বৃষ্টিতে চারদিক অন্ধকার। আকাশে বজ্রপাতের শব্দে পুরো গ্রামটা যেন কেঁপে উঠছিল। সেই সময় তিন বন্ধু, অনিক, রাহুল আর সুমন সাহস দেখানোর জন্য বেরিয়ে পড়ল গ্রাম থেকে একটু দূরে পুরনো শ্মশানঘাটে। শ্মশানঘাটের নাম গ্রামের সবাই জানত, কালো শ্মশান। শোনা যেত, সেখানে মাঝরাতে নাকি মানুষের আত্মা ভেসে বেড়ায়, আর যারা ওখানে একবার যায় তারা আর ঠিকমতো ফিরে আসে না। কারো মাথা নষ্ট হয়ে যায়, কেউ আবার হঠাৎ উধাও হয়ে যায়। বন্ধুরা মশাল হাতে নিয়ে এগোতে লাগল। বাতাসে ভিজে মাটির কাদা পায়ে লেগে যাচ্ছিল। চারদিক নিস্তব্ধ, শুধু দূরে ঝিঁঝিঁ পোকা আর ঝড়ের শব্দ। শ্মশানের ভেতরে ঢুকতেই এক অদ্ভুত গন্ধ তাদের নাকে এলো, মরা দেহ পোড়ানোর গন্ধ। অথচ সেদিন তো কোনো দাহক্রিয়া হয়নি। হঠাৎ সুমন চিৎকার করে উঠল, ওই দেখো, কারো ছায়া! তারা দেখল, আগুনের ম্লান আলোয় একজন সাদা শাড়ি পরা মহিলা শ্মশানের মাঝখানে দাঁড়িয়ে আছে। তার চুল এলোমেলো, মুখ দেখা যাচ্ছে না। এক হাতে ধরা জ্বলন্ত প্রদীপ, আর এক হাত দিয়ে ইশারা করছে, এসো। অনিক সাহসী হয়ে এগোতে গেল, কিন্তু পা বাড়াতেই তার শরীর কেঁপে উঠল। মহিলার পা মাটিতে নেই, সে ভেসে বেড়াচ্ছে। হঠাৎ বজ্রপাতের আলোয় তাদের চোখে পড়ল ভয়ঙ্কর দৃশ্য। মহিলার মুখ নেই, শুধু এক গভীর কালো ফাঁকা গর্ত, যেখান থেকে শীতল বাতাস বেরোচ্ছে। রাহুল চিৎকার করে বলল, দৌড়াও! কিন্তু তারা দৌড়াতে গিয়ে বুঝল যেন শ্মশানঘাট থেকে বেরোনোর রাস্তা নেই। বারবার একই জায়গায় ফিরে আসছে। তখন পিছন থেকে শোনা গেল খিদের গলা, আমাকে ছেড়ে কোথায় যাবে? আমার সাথে থেকে যাও চিরদিনের জন্য। শব্দটা এত ঠান্ডা, এত ভয়ঙ্কর ছিল যে তিনজনের শরীর কাঁপতে লাগল। হঠাৎ একের পর এক চিতার আগুন নিজে থেকেই জ্বলে উঠল, আর আগুনের মধ্যে থেকে কঙ্কাল বেরিয়ে আসতে লাগল। একটা কঙ্কাল সুমনের হাত ধরে টান দিল। সুমন চিৎকার করে পড়ে গেল কাদায়। রাহুল তাকে টানতে গেল, কিন্তু তখনই সেই সাদা শাড়ির ভূত তাদের সামনে এসে দাঁড়াল। তার ফাঁকা মুখটা ধীরে ধীরে কাছে আসতে লাগল, যেন পুরো অন্ধকার গিলে ফেলছে। অনিক শেষবার চিৎকার করে উঠল, ও মা গো! এরপর চারদিক নিস্তব্ধ। ঝড় বৃষ্টি থেমে গেল। ভোরবেলা গ্রামের লোকেরা যখন শ্মশানে গেল, তারা শুধু তিনটে ভাঙা মশাল পেল।
ছেলেগুলো আর কোনোদিন পাওয়া গেল না। আজও ঝড় বৃষ্টির রাতে শ্মশানঘাটে গেলে লোকেরা বলে, চেনা চেনা তিনটে ছায়া আগুনের চারপাশে বসে কাঁদে। এই ছিল প্রথম পর্ব। কি বন্ধুরা, ভয় লাগল তো? যদি দ্বিতীয় পর্ব শুনতে চান, তাহলে অপেক্ষা করুন, কারণ আসল রহস্য এখনও শুরু হয়নি। গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্রোফাইলটা নিশ্চয়ই ফলো করুন। পুরো গল্পটা পড়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।